কিছুদিন আগে আমি আর ভাই গিয়েছিলাম পেটুকে, মানে সেই বিখ্যাত আমেরিকান দাদার রেস্টুরেন্টে। আমাদের যেতে মোটামুটি পনেরো মিনিটের মতো সময় লেগেছিল। গিয়ে তো চক্ষু চড়ক গাছ, এই দুপুরবেলাও এত ভিড়! ওখানে গিয়ে দেখলাম দুটো লাইন, একটা পার্সেলের আর একটা বসে খাওয়ার। তবে তুলনামূলকভাবে বসে খাওয়ার লাইনটাতেই ভিড় বেশি, কেন কি কোথায় পাবে আশি টাকায় আনলিমিটেড রাইস আর আলু। যদিও সেটা যারা বসে খাবেন শুধুমাত্র তাদের ক্ষেত্রে, পার্সেলের ক্ষেত্রে নয়। বসে খাওয়া বা পার্সেল দুটোতেই আশি টাকায় চিকেন বিরিয়ানি আর দেড়শো টাকা মটন বিরিয়ানি। আর যারা বসে খাবেন আগেই বললাম, তাদের জন্য রাইস আর আলু আনলিমিটেড। যাই হোক, যখন আমাদের টার্ন আসলো বিরিয়ানি শেষ, আবার নতুন করে হাঁড়ি এনে বসালো। তখন একটা জিনিস খেয়াল করলাম, বিরিয়ানিতে সাদা অংশটাই একটু বেশি আর একটা মিষ্টি স্মেল আসছিল। খুব যে উগ্র একটা স্মেল সেটা নয়। আমি তো বলবো কেউ পেটুকে এসে মানে আমেরিকান দাদার বিরিয়ানি একবার হলেও টেস্ট করো, আশা করি নিরাশ হবে না। আমাদের ছ প্যাকেট নিতে দেড় ঘন্টার মতো সময় লেগেছিল। পরে বাড়িতে গিয়ে ছেলের আবদারে কলা পাতায় বিরিয়ানি, ওফ জাস্ট ফাটাফাটি।